হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি দেখাবো, আমি গেছিলাম কলকাতা একটা এডুকেশন সেমিনার, এর পার্ট 1-এর ভিডিও আপনারা অবশ্যই দেখে নিয়েছেন। এটা হচ্ছে পার্ট 2 এর ভিডিও। তো চলুন বন্ধুরা, পার্ট 2 এর ভিডিওটা আপনারা দেখে নিন। বন্ধুরা, এটা হচ্ছে LIC education সেমিনারের পার্ট 2 এর ভিডিও। তো চলুন, পার্ট 1 এটা তো অলরেডি দেখে নিয়েছেন আপনারা, তো এই জন্য নিয়ে আসলাম পার্ট 2 এর ভিডিও। তো এখানে আমাদের মূলত খাবার দাবার ব্যবস্থা রয়েছে এই রুমটাতে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু রুমটাকে ডেকোরেশন করা হয়েছে। তো আমরা সকালে ব্রেকফাস্ট তো করে নিয়েছি, এরপর কিন্তু আমাদের চায়ের টাইম ছিল, মানে চা খাওয়ার। তো আমার বাবা দেখুন দুধ চা নিয়ে নিচ্ছে। এখানে আমার বাবা যেহেতু দুধ চাটা বেশি পছন্দ করে, এর জন্য দুধ চা নিয়ে নিচ্ছে এবং তারপরে কিন্তু সকলের সাথে গল্প করতে করতে খাচ্ছে। তো সেই জন্য বাবাকে একটু ভিডিওতে নিয়ে নিলাম, যাতে আপনারা দেখে নিতে পারেন। তো আমি বাবার সাথেই গেছিলাম আমি এই মিটিংটাই। তো চলুন চারপাশটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তো আমাদের মিটিংটা এই রুমে হয়েছে। অনেক এজেন্ট বন্ধুরা এসেছেন। আমাদের যেমন রানাঘাট থেকে রয়েছে, তেমন হচ্ছে কল্যাণী থেকে রয়েছে, নৈহাটি ব্রাঞ্চ থেকে রয়েছে, অনেক ব্রাঞ্চ থেকে কিন্তু আমাদের মিটিংটা হয়েছে। তো সেখানে আমার যেতে পারাটা সবই ভগবানের আশীর্বাদ এবং আপনাদের সকলের আশীর্বাদে আমার দ্বারা সম্ভব হয়েছে, নয়তো এই জায়গায় আমার যাওয়া সম্ভব ছিল না বন্ধুরা। দেখুন আমি আর বাবা কিন্তু এখানে বসে পড়েছি, যেহেতু আমাদের মিটিং শুরু হয়ে গেছে কিছুক্ষণের মধ্যেই। একটা স্যার আমাদের ক্লাস করে দিই, মানে তার বক্তব্য পেশ করলেন, তারপর আরেকটা স্যার, এভাবে কিন্তু শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন পরে আপনাদের প্রত্যেকটা যে স্যাররা আমাদের বক্তব্য রাখছেন LIC সম্বন্ধে তাদের দেখিয়ে দিলাম ভিডিওতে। তো দেখুন এরপর কিন্তু আমাদের যখন লাঞ্চের টাইম দেওয়া ছিল তার মধ্যে কিন্তু আমাদের লাঞ্চটা করে নিতে হয়েছে। লাঞ্চে ছিল দেখতে পাচ্ছেন আর রাইস ছিল, তারপরে ডাল ছিল, তারপরে পনিরের একটা তরকারি ছিল। ঠিক আছে, আপনারা দেখে নিন, আমি কিন্তু ভিডিওতে দেখিয়ে দিচ্ছি এই সমস্ত কিছু। তারপর মাটন কষা ছিল, আরও 2-3টে রকম আইটেম ছিল, তার সঙ্গে ছিল চাটনি, মিষ্টি, এমনকি খুব সুন্দর একটা মিষ্টি যেটা বলতে পারেন আইসক্রিম। খুব সুন্দর ছিল আইসক্রিমটা। প্রত্যেকটা রান্নাই খুবই ভালো হয়েছে, তার মধ্যে আমার আইসক্রিমটা বেশি ভালো লেগেছে। স্যালাড ছিল, অনেক রকম আইটেম ছিল। তো চারপাশটা দেখুন সবাই কি সুন্দর নিয়ে নিয়ে নিচ্ছে, সবাই যে যার মতো নিচ্ছে, নিয়ে কিন্তু যার যতখানি লাগবে সে সেই পরিমাণে খাবার খাচ্ছে। তো আমিও নিয়ে নিয়েছিলাম, নিয়ে খাওয়া দাওয়ার পরে আপনাদের জন্য ভিডিওটা করলাম, কারণ আমি তো সেখান থেকে চলে আসবো। ভিডিওটা করা থাকলে আপনারা পরবর্তীতে আমার ভিডিওটা দেখতে পারবেন এবং আমার যখন মন চাইবে আমিও দেখতে পারবো, কারণ আমার ভিডিওটা আমি ইউটিউব চ্যানেলেই দিয়ে থাকি। তো সবাই কিন্তু এভাবে টেবিলে নিয়ে খাচ্ছে, আমিও খাওয়া হয়ে গেছে। তো তারপর আবার আমাদের মিটিংয়ে চলে এসেছি, যেহেতু বললাম লাঞ্চের জন্য টাইম দেওয়া ছিল আলাদা, সেই টাইমের পরে লাঞ্চ কমপ্লিট করে আমরা আবার মিটিংয়ে চলে এসেছি। বন্ধুরা, কলকাতা সেমিনারে পার্ট 2 এর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা দেখার পর কী করবেন, লাইক সাবস্ক্রাইব। আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।